Bangla টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা Ravi Shaw বারোই মার্চ সাত পাকে বাঁধা পড়লেন এই টেলিভিশন হ্যান্ডসাম হাং পাত্রী সুপ্রিয়া এম, অর্থাৎ Supriya Mondol. আচ্ছা, এই Supriya Mondol কে জানেন? মনে পড়ছে আদৃত রায়ের প্রাক্তনকে, অর্থাৎ আদৃত রায়ের প্রাক্তন প্রেমিকা সুপ্রিয়াকে। তবে ইনস্টাতে সুপ্রিয়া ভি নামে রয়েছেন, আর যে ছবিগুলো রবি সোশ্যাল হ্যান্ডেলে দিয়েছেন সেখানে সুপ্রিয়া ভিকে তার নববধূ হিসেবে দেখা যাচ্ছে। অর্থাৎ সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা Ravi Shaw. ধুমধাম করে বিয়ে সেরেছেন, কিন্তু পুরো বিয়েটাই গোপনে রেখেছিলেন। বিয়ে থেকে রিসেপশন সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে এবং তারপরেই সোশ্যাল মিডিয়ায় বিয়ের যাবতীয় রিচুয়ালসের ছবি, ভিডিও শেয়ার করেছেন অভিনেতা। তো এই ভিডিওতে মনে তো হচ্ছে ইনি আদৃত রায়ের প্রাক্তন Supriya Mondol. আপনাদেরও কি তাই মনে হয়? যদিও পাত্রের সম্বন্ধে এখনও কোনো ডিটেলস সামনে আসেনি, যদিও মুখের সঙ্গে অসম্ভব মিল রয়েছে সুপ্রিয়া মণ্ডলের, আবার নাও হতে পারে।